डिस्कस करना है।
দেখি ফারিস্তা তোমার জুতাগুলো কেমন হয়েছে আম্মু?
ईश्वर प्रसाद के बारे में मेरा कोई ओपिनियन नहीं, but we can get a lot of problem.
দেখি দেখাও তো। এই যে দেখাও, তোমার খালামণিকে দেখাবো না?
मगर ईश्वर प्रसाद एक पब्लिक फिगर, समाज में उसका नाम है, उसके फॉलोअर्स, और अगर हम उस पर एक्शन लेंगे तो जाहिर सी बात है वो भड़क जाएगा।
এই যে, এই যে দেখো, তোমার খালামণিকে দেখাবো না? দেখি কেমন সুন্দর হয়েছে জুতাগুলো আম্মু, দেখাও। এই যে জুতাগুলো দেখাও। ন, এটা ন,
Chanchala.
জুতাগুলো দেখাও খালামণিকে, জুতাগুলো পরে আসে দেখাও জুতাগুলো।
হাতি হাতি হাতি
হ্যাঁ, ওই বাপ, ম্যাচিং ম্যাচিং কালার হয়ে গেছে। বা হুম, এই যে
পারিস্তা
দেখাও তো খালামণিকে দেখাও, এটা তুমি কিনছো যে।
মারো, হ্যাঁ মারো, ঠাস ঠাস। নো,
মালে না বলে, মালে না বলে।
হুম, মানে ওই এক এক জায়গায় কাজ করলে এক এক রকম হয়, ও এক একাই নিতে পারে।
আপনাদের
ও কয়জন
দেখাও খালামণিকে দেখাও কি কিনছো আম্মু, খালি খালামণিকে দেখাও।
ও ব্যাটারি গুলো বের করতে
বলো তো ফারিস্তা, ফারিস্তা কোনটা
নিচে গেছে না
নিচে গেছিল মনে হয় না, বাইরে দাঁড়াইছিল, ওই জানে আমরা নিচে চলে গেছিলাম।
কোনটা
কি পিনি, আরে বাবা,
পায়খানা গেছিল, কোনটা আম্মু?
গেট খোলা ছিল,
ফারিস্তা ভাইয়া কল দিছিল।
ওটা পায়ে টাচ করলে একরকম হয়, হচ্ছে কানে করলে একরকম হয়, গালে করলে ঠাস ঠাস শব্দ হয়।
দেখা তো, এটা খালামণিকে দেখাও তো।
মারতেছে।
ফারিস্তা আম্মু, হ্যাঁ কোনটা কিনছো? এটা। ফারিস্তা, বাবা দুইটা পুতুল আম্মু তোমার।
আজকে বাইরে গেছে, আজকে করবে বলে
হ্যাঁ ফারিস্তা, ফারিস্তা, হ্যাঁ দুটোকে একখানে দাও তো।
অন করে রাখছে। ওই যে আমার মেয়ে
ফারিস্তা কয়টা পুতুল? ফারিস্তা
সুন্দর জিনিসটা সুন্দর লাগে না। ওই যে ওটা পুতুল যেটা ওটা নিবে না।
ঘুম পাড়াচ্ছ?
ঘুম ঘুম, হ্যাঁ ঘুম পাড়াও।
পাড়াচ্ছ? এটাও নিবা? এটাও লাগবে। আসো আসো আসো।
ওই হামড়ে পড়ে যাবে।
কই এস ফারিস্তা,
স্লো মোশনে নিয়েও পড়ে।
এই যে কই,
ঠিক করে ঠিক করে।
আচ্ছা আসো আসো। ও আসবে না কানবে?
মাথা দিয়ে ডাকতেছে আপুকে। হুম।
আপনাকে এতদিন পর মন খারাপ হয়েছো?
ফারিস্তা দাও না, আমি খাই।
অবস্থা বিস্কিট খাচ্ছ, দাও আমাকে খাওয়া দাও,
হ্যাঁ খাই খাই, দাও। ওরে বাবা মজা, আরো ইস মজা, আপুকেও দিবে।
বিস্কিট দিছ।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
ওই দেখি ফারিস্তা কি খাচ্ছে, আমার ভাঙে গেছে। তো আপুকে খাওয়া দাও। বাবাকে দিবা না এখন?
দাও বাবাকে দিয়ে আসো, দাও বাবাকে দিয়ে আসো, হ্যাঁ বাবাকে দিয়ে আসো, খেলে দিয়ে আসো।
বাবাকে দিবা না?
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ওরে বাবা ওরে বাবা, যাও তো বাবা, দাও দাও বাবাকে দিয়ে আসো, দাও দিয়ে আসো।
দাও, আমি খাবো না, তুমি খাও।
আম্মু বলছি কি খুঁজো, কি হারাই গেছে কিছু? কিছু হারাই গেছে?
আপু বলো কাঁচা মরিচ নাই।
কি খাচ্ছ? বিস্কিট খাচ্ছ? বাবা আম্মু ফারিস্তা কি খাচ্ছ? বিস্কিট খাচ্ছ? হুম, বিস্কিট খাচ্ছ তুমি? ওরে বাবা রে, ওরে বিস্কিট কই দিবা? একটু দিবা? একটু আমাদেরকেও দিবা? হুম, খাও, শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, ফার্স্ট। হুম, খাও। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহিয়াকে দিবা? হুম, খাইতে খাইতে খেলতে হয় না, বসে আগে খাও আমু, আমু বসে আগে খাও। হ্যাঁ এই তো শোনা আমার সব বুঝে, আমার ওই সোনা আম্মু সব বুঝে।
মামনি, আমাদের মিলহান কই? এই যেটা মিলহান, কোথায় আমার মিলহান? মিলহান বলো জি। মিলহান, এই যে এই যে আমার কাছে, আমার কাছে, আমার কাছে আসো। এই যে এদিকে, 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 এদিকে আসো না একটু। কোথায় যাচ্ছ আপুর কাছে খেলতে? হুম, খেলতে চলে যাচ্ছ?
আচ্ছা আচ্ছা।
দেখি দেখি মুখটা কি করছো? মেও।
মিয়াও।
কেমন আছো? ভালো? হ্যাঁ, আরে বাপ, হাই দাও তো, হাই দাও, টাটা দাও তো সবাইকে, টাটা দাও। আমাকে দেখতেছে সবাই, দাও তো টাটা দাও তো সবাইকে। ওইভাবে না, আস্তে। ওরে বাবা, ওরে বাবা, কি করলাম আমরা?
জি
হ্যাঁ, কি করলাম দেখি। এই যে ফারিস্তা, হাই বলো তো আম্মু। আরে বাবা, গাড়ি নিয়ে নিছো, গাড়ি নিয়ে নিছো আম্মু। হুম ফারিস্তা, তো গাড়িটা চালায় দেখাও তো ফারিস্তা। আম্মু টাটা দিবা না? গাড়িটা কিভাবে চালায় এইভাবে দেখাও। হ্যাঁ, তুমি না পারো আম্মু? আস্তে। ওই ফারিস্তা, কে এটা? ফারিস্তা। ওয়াও, ফারিস্তা তুমি। চোখে পড়ো তো আম্মু, চোখে পড়ো। খাইতে এটা চশমা খায়। হ্যাঁ, এই যে দেখাও, এই যে ফারিস্তা, হাই।
হাই দাও, হাই হাই হাই।
চশমা খুলে ফেলতেছো, আবার পড়ো তো তুমি। আহা, মুখে দিলে হবে। ফারিস্তা, হ্যাঁ বলো কাল আস্তে, ভাঙবে ভাঙবে ভাঙবে।
খাইতে দাও।
আবার চোখে পড়ো, চোখে পড়ো তো। নো, এটা কি মুখে দেয় নাকি চোখে দেয় আম্মু? হ্যাঁ, এটা কি মুখে দেয় নাকি চোখে দেয় বলো তো? আবার পড়ো তো দেখি, সবাইকে দেখাও তো।
হাই দে, দে।
হাই হাই দাও।
কি করতেছো? কি করছো? হুম?
নো। ম্যাও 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 ম্যাও। এই যে আমার একটা বিড়াল, তোমার বিড়াল। ও মা, মুখ ঢাকা দিচ্ছে কেন? ও ম্যাও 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 ম্যাও। টাটা টাটা টুকি টাটা টুকি। এই যেটা আমার টুকি, এই যেটা খুঁজো, হুম খুঁজো তুমি আমাকে খুঁজতেছ। তো কেন খাচ্ছ বারবার? কেন খাচ্ছ? কেন খাচ্ছ? দাঁত দুইটা, দাঁত দুইটা দেখি দেখি। আরে তোমার দাঁত দেখাও তো আম্মু, ই করে দাঁত দেখাও তো দেখি। দাঁত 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 দেখাও, দাঁত দেখাও। হ্যাঁ এই দাঁত দেখি, দাঁত। ছি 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 ছি। দেখি দাঁত দাঁত। এই যে বাবুর দুইটা দাঁত, দেখি দেখি, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
আম্মু কি খাচ্ছ ফারিস্তা? দেখি বিস্কিট খাচ্ছ তুমি? ফারিস্তা, ওয়াও, ফারিস্তা তো।